কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা 15 পারা সূরা বনি ইসরাইল আয়াত নং 23 থেকে 25-এর মধ্যে ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম। কানজুল ঈমান থেকে অনুবাদ। এবং যেন মাতা-পিতার প্রতি সৎ ব্যবহার করো, যদি তোমার সামনে তাদের মধ্যে একজন কিংবা উভয়ে বার্ধক্যে উপনীত হয়ে যায়, তবে তাদেরকে উহ বলো না এবং তাদেরকে ধমক দিও না, আর তাদের সাথে সম্মানসূচক কথা বলবে এবং তাদের জন্য নম্রতার বাহু বিছাও কোমল হৃদয়ে, আর আরজ করো, হে আমার রব, তুমি তাদের উভয়ের উপর দয়া করো যেভাবে তারা উভয়ে আমাকে শৈশবে প্রতিপালন করেছেন। তোমাদের রব ভালোভাবে জানেন যা তোমাদের অন্তরসমূহে রয়েছে। প্রিয় ইসলাম ভাইয়েরা, উক্ত আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা মাতা-পিতার সাথে সদ্ব্যবহার করার হুকুম দিয়েছেন এবং বিশেষ করে তাদের বৃদ্ধ অবস্থায় বেশি খিদমত করার ব্যাপারে তাগিদ করা হয়েছে। বাস্তবিকই মাতা-পিতার বার্ধক্যতা মানুষকে পরীক্ষায় ফেলে দেয়। অতি বৃদ্ধাবস্থায় অনেক সময় বিছানার মধ্যেই প্রস্রাব পায়খানা করে থাকে। সন্তানগণ বিরক্ত বোধ করে, কিন্তু স্মরণ রাখবেন, এমতাবস্থায়ও মাতা-পিতার খিদমত করা আবশ্যক। শৈশবকালে মাও তো সন্তানের নাপাকি সহ্য করেছিল। বার্ধক্যতা ও রোগের কারণে মাতা-পিতার মধ্যে যতই খিটখিটে স্বভাব আসুক, হুঁশ চলে যাক, খুব বিটবিট করুক, বিনা কারণে ঝগড়া করুক, যতই বাড়াবাড়ি করুক, চাই পেরেশান করে রাখুক না কেন, এরপরও ধৈর্য, ধৈর্য ও ধৈর্যই ধরতে হবে এবং সম্মান করতেই হবে। তাদের সাথে সদ্ব্যবহার করা, তাদেরকে বকাঝকা ইত্যাদি থেকে বেঁচে থেকে তাদের সামনে উফ শব্দ পর্যন্ত করবেন না, অন্যথায় সফলতা হাতছাড়া হয়ে যেতে পারে। কেননা মাতা-পিতার মনে কষ্ট প্রদানকারী দুনিয়াও অপদস্থ হয় এবং আখিরাতে শাস্তির উপযুক্ত হয়। পক্ষান্তরে মা বাবার খেদমত করলে দুনিয়া ও আখিরাতে আপনি সফল হবেন। যেমন আল্লাহ তাআলা হযরত সাইয়্যিদুনা সুলাইমান আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে ওহী প্রেরণ করলেন, হে সুলাইমান আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, সমুদ্রের তীরে গিয়ে আমার কুদরতের নিদর্শন দেখুন। তিনি আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আপন সাথীদেরকে নিয়ে সমুদ্র তীরে তাশরিফ আনলেন।
কিন্তু তেমন কোনো নিদর্শন দেখলেন না। তিনি একটি জিনকে আদেশ করলেন, যেহেতু তার যুগে জিন, বাতাস সব কিছু তার হুকুম মানত, তো একটি জিনকে আদেশ করলেন সমুদ্রে ডুব দিয়ে তলদেশের সংবাদ নিয়ে আসো। সে ডুব দিয়ে ফিরে আসার পর আরজ করলেন, আমি তলদেশ পর্যন্ত পৌঁছাতে পারিনি এবং কোনো কিছু দেখিনি। তিনি আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু সালাম তার চেয়েও শক্তিশালী জিনকে আদেশ দিলেন। সে প্রথম জিনের তুলনায় দ্বিগুণ গভীরে ডুব দিল, কিন্তু সেও কোনো সংবাদ আনতে পারল না। তিনি আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু সালাম আপন উজির হযরত আসিফ বিন বরখিয়া রহমতুল্লাহ তাআলা আলাইকে হুকুম দিলেন। তিনি কিছুক্ষণের মধ্যেই একটি চার দেয়াল বিশিষ্ট কাফুরের আলিশান সামুদ্রিক গম্বুজ সাইদুনা সুলাইমান আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু সালামের মহিমান্বিত দরবারে উপস্থিত করলেন। এর একটা দরজা মুক্তার, দ্বিতীয় ইয়াকুতের, তৃতীয়টি হীরার এবং চতুর্থটি জামারুদ, এক প্রকার সবুজ পাথরের ছিল। চারটি দরজা খোলা থাকা সত্ত্বেও সমুদ্রের পানির একটা ফোঁটাও ভিতরে প্রবেশ করেনি। এ সামুদ্রিক গম্বুজের ভিতর পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিহিত এক সুদর্শন যুবক নামাজে মশগুল ছিল। যখন সে নামাজ শেষ করল, তিনি আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু সালাম তাকে সালাম করে এ সামুদ্রিক গম্বুজ সম্পর্কে জানতে চাইলেন। সে আরজ করল, হে আল্লাহর নবী আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু সালাম, আমার পিতা পঙ্গু এবং মা অন্ধ ছিলেন। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ, আমি 70 বছর তাদের খিদমত করেছি। আমার মা ইন্তেকালের পূর্বে দোয়া করলেন, হে আল্লাহ, আমার ছেলেকে মঙ্গলজনক দীর্ঘায়ু দান করুন। আমার পিতা মহোদয় ইন্তেকালের সময় দোয়া করলেন, আমার ছেলেকে এমন স্থানে ইবাদতের ব্যবস্থা করে দিন যেখানে শয়তান প্রবেশ করতে পারবে না। আমার মরহুম পিতার দাফনের পর আমি সমুদ্রে এসে এ সামুদ্রিক গম্বুজটা দেখতে পেলাম এবং আমি সেটার ভিতর প্রবেশ করলাম। এমন সময় এক ফেরেশতা আসলো এবং সে এ গম্বুজকে সমুদ্রের তলায় নামিয়ে দিল। সাইদুনা সুলাইমান আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু সালাম জিজ্ঞাসা করাতে আরজ করল যে আমি হযরত সাইদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু সালামের মুবারকময় যুগে এখানে এসেছি। হযরত সাইদুনা সুলাইমান আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু সালাম বুঝে গেলেন যে লোকটার 2000 বছর এ সামুদ্রিক গম্বুজে অতিবাহিত হয়ে গেছে, কিন্তু এখনও যুবক, তার একটা চুলও সাদা ছিল না। খাবার সম্পর্কে সে বলল, প্রতিদিন একটি সবুজ পাখি ঠোঁটে করে হলুদ বর্ণের কিছু আনে, আমি সেটা খেয়ে নিই, সেটাতে দুনিয়ার সকল স্বাদ থাকে, সেটার দ্বারা আমার ক্ষুধা ও পিপাসা মিটে যেত। যুবকটি আরও বললেন, তাছাড়া আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ গরম, শীত, নিদ্রা, অলসতা, তন্দ্রাভাব, একাকিত্ব এবং ভীত সন্ত্রস্ততা এসব কিছু আমার থেকে দূরে থাকত।
এরপর ওই যুবকের ইচ্ছা অনুযায়ী সাইদুনা সুলাইমান আলা নবীনা ওয়া আলাইহি সালাতু সালামের হুকুম পেয়ে হযরত সাইদুনা আসিফ বিন বরখিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি সামুদ্রিক গম্বুজকে উঠিয়ে সমুদ্রের তলায় পৌঁছিয়ে দিল। এরপর হযরত সাইদুনা সুলাইমান আলা নবীনা ওয়া আলাইহি সালাতু সালাম বললেন, হে লোকেরা, আল্লাহ আপনাদের সকলের উপর দয়া করুন। আপনারা দেখলেন তো পিতামাতার দোয়া কীভাবে কবুল হয়। পিতামাতার অবাধ্যতা থেকে বেঁচে থাকুন। আল্লাহ তাআলার রহমত তাদের উপর বর্ষিত হোক এবং তাদের সদকায় আমাদের বিনা হিসেবে ক্ষমা হোক। প্রিয় ইসলামী ভাইরা, জানা গেল পিতামাতার খিদমত করা অনেক বড় সৌভাগ্যের বিষয়। যদি তাদের অন্তর খুশি হয়ে যায় এবং তারা দোয়া করে দেয়, তবে তরি পার হয়ে যায়। এ প্রসঙ্গে একটি ঈমান উদ্দীপক ঘটনা শুনুন এবং আনন্দিত হন। হযরত সাইদুনা বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, তীব্র শীতের এক রাতে আমার মা আমার কাছে পানি চাইলেন। আমি গ্লাস ভর্তি পানি নিয়ে আসলাম, কিন্তু তখন মায়ের ঘুম এসে গেছিল। আমি জাগানো ঠিক মনে করলাম না। পানির গ্লাস হাতে নিয়ে এ অপেক্ষায় মায়ের শিয়রে দাঁড়িয়ে থাকলাম যে তিনি জাগ্রত হলে পানি প্রদান করব। দাঁড়িয়ে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ হয়ে গেল এবং গ্লাস থেকে পানি গড়িয়ে কিছু পানি আমার আঙ্গুলে জমে গিয়ে বরফ হয়ে গেছিল। যা হোক, যখন আম্মাজান জাগ্রত হলেন, আমি পানির গ্লাস পেশ করলাম। বরফের কারণে লেগে থাকা আঙ্গুল হতে গ্লাস যখনই পৃথক হলো, চামড়া উঠে গেল এবং রক্ত প্রবাহিত হতে লাগলো। আম্মাজান দেখে বললেন, এটা কি? আমি পুরো ঘটনা আরজ করলাম। তখন তিনি হাত উঠিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, আমি তার উপর সন্তুষ্ট, তুমিও তার উপর সন্তুষ্ট থাকো। আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক, তার সদকায় আমাদের বিনা হিসেবে ক্ষমা হোক। যেসব সৌভাগ্যবানদের পিতামাতা জীবিত রয়েছেন, তাদের উচিত প্রতিদিন কমপক্ষে একবার তাদের হাত পা অবশ্যই চুম্বন করা। পিতামাতার উঁচু মর্যাদা রয়েছে। মদিনার তাজদার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, অর্থাৎ মায়ের পায়ের নিচে জান্নাত, অর্থাৎ তাদের সাথে সদাচরণ জান্নাতে প্রবেশের মাধ্যম। দাওয়াতে ইসলামীর প্রকাশনা বিভাগ মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত 312 পৃষ্ঠা সম্বলিত বাহারে শরীয়ত কিতাবের 16তম অংশের 88 পৃষ্ঠায় রয়েছে, মায়ের পায়ে চুম্বন করা যায়। হাদিসে পাকে রয়েছে, যে ব্যক্তি আপন মায়ের পায়ে চুমু দিল, সে যেন জান্নাতের চৌকাঠে চুমু দিল। এ হাদিসটি দুররুল মুখতার নবম খণ্ডের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, মা বাবার খিদমত করার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।